ঘাস সবুজ, গাছ সবুজ, সবুজ শাক সবজি, এই সবুজে আছে মাগো প্রাণ ভরা শক্তি। কুমড়ো হলুদ, গাজর হলুদ, হলুদ পাকা পেঁপে, এই হলুদে রোগ সারে রাত কানা রোগে। সাদা ভাত, সাদা দুধ।
Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফর্মেশন ভিডিও নিয়ে। এই যে অর্ডার কপিটা দেখতে পাচ্ছেন, এই অর্ডার কপির ভিত্তিতে প্রত্যেকটা সেন্টারে পালন করতে হবে সুপুষ্টি দিবস, চতুর্থ শুক্রবার আঠাশ তারিখ। এখানে থিম কি বলেছে, দু হাজার পঁচিশ সালে February মাসের জন্য গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের ডায়েট থিমের ওপর কমিউনিটি ভিত্তিক ইভেন্ট আইইসি উপকরণ। মানে ডায়েট বলতে গর্ভবতী মায়েদের যে খাদ্য তালিকা, তো সেই নিয়েই কিন্তু কমিউনিটি বেসড যে এলাকা আছে, গর্ভবতী মায়েদের যে পরিবারের সদস্যরা আছে তাদের সঙ্গে এবং কমিউনিটি বেসড এলাকার সকলের সঙ্গে এই থিমের উপরে আলোচনা করতে হবে। এর ভিডিও কিন্তু আমি গতকাল দিয়েছি, বাট আজকে আবার আপনাদের সামনে ভিডিওটা দিতে আসলাম। তার কারণ হচ্ছে থিমটা আপনারা এখানে ডায়েট সম্পর্কে মানে খাদ্য তালিকা সম্পর্কে আলোচনা করবেন, সেটা বারকাহনে পেয়ে যাবেন। সব থেকে ভালো যেটা, সেটা হচ্ছে আপনার ইমিউনাইজেশন কার্ড, সেখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, সেটা ধরেই আপনারা আলোচনাটা করবেন। আবার আমি মা হতে চলেছি আরেকটি বই আছে সাব সেন্টারে পাওয়া যায়, সেটা নিয়েও আপনারা আলোচনা করতে পারেন। আচ্ছা, এরপরে আপনারা কি করবেন, সিবিইতে ডেট দেওয়া, মোর সেকশনে যেতে হবে পোষণ অ্যাপের, সেখানে ইভেন্ট সেকশানে যাবেন। আমি গতকালকে সবুজ রঙের যে ঘেরা আছে ভেতরে দেখতেই পাচ্ছেন নীল রঙের মার্কিং করা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ডেট এবং থিম দেওয়ার জায়গা চলে আসবে। আঠাশ তারিখ দিয়ে দেবেন, আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখ, আর তারপরে থিমটা ক্লিক করে নেবেন। থিম ক্লিক করে আপনারা এখানে যে থিমটা প্রথম যে অপশানটি বলেছিলাম সেটা দেবেন না, সুপোষণ দিবস যে অপশানটি আছে এটাতেই ক্লিক করবেন, সুপোষণ দিবস। ঠিক আছে, আপনারা সুপোষণ দিবস ক্লিক করবেন। এটাই থিম হিসাবে আপনারা পোষণ অ্যাপে সিলেক্ট করে নেবেন, মানে CBE থিম হিসেবে। এবারে সাবমিট করে দেবেন। নিচে দেখুন সাবমিট বাটন থাকবে, সেখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আপনারা পোষণ অ্যাপে যে থিমটি দেবেন সেটা সুপোষণ দিবস। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.